হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই রিকোয়েস্ট করছেন যে ভালো স্ক্রিন রেকর্ডার আনরুটের জন্য, মানে রুট ছাড়া স্ক্রিন রেকর্ডার এবং রুট, যাদের রুট তাদের স্ক্রিন রেকর্ডার নিয়ে অনেক সমস্যা। তো আজকে তাদের জন্য আমার এই টিউটোরিয়ালটা বানানো। যারা স্ক্রিন রেকর্ড করতে চান কিন্তু ফোন রুট না, অথবা ফোন রুট স্ক্রিন রেকর্ড করতে চান, ভালো কোয়ালিটির পারফরমেন্সের কোনো স্ক্রিন রেকর্ডার পাচ্ছেন না, তাদের জন্য আমার এই টিউটোরিয়াল। তো এটার জন্য আপনার ফার্স্ট আপনার প্লে স্টোরে যাইতে হবে। তো আমি প্লে স্টোরে গেলাম, এই সার্চ অপশনে ক্লিক করবেন, লিখবেন Mobizen, MOBIZEN, Mobizen screen recorder চলে আসছে। এই যে আমার ডাউনলোড করা আছে, আমি এটা দিয়ে স্ক্রিন রেকর্ড করছি। তো আপনার এই স্ক্রিন রেকর্ডের পারফরমেন্স দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিন রেকর্ড করছি এটা দিয়ে। তো স্ক্রিন রেকর্ডের পারফরমেন্স আপনারা দেখতেই পাচ্ছেন, মোবিজেন স্ক্রিন রেকর্ডার। তো এটা দিয়ে কোয়ালিটি ভালো, সব কিছুই ভালো। এই আপনি সেটিং থেকে অনেক কিছু চেঞ্জ করতে পারবেন এটা মোবিজেন স্ক্রিন রেকর্ডার থেকে। তো আজ এ পর্যন্তই। টিউটোরিয়ালটা অনেক ছোট দিলাম যাতে আপনারা দেখতে সুবিধা হয়। আর একটা কথা হচ্ছে কি, আমার এই চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার এটা নতুন চ্যানেল। আর সবাই ভালো থাকবেন। আর যে কোনো বিষয়ে কোনো হেল্প পেতে আমার ইউটিউব ভিডিও ডিসক্রিপশনের নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার সমাধান দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন।